ভাই এটা তো একটা আজব জিনিস ভাই, ঠিক আছে? Drone Choice একবার আপডেট একটা প্রোডাক্ট, ঠিক আছে ভাই? ব্লাস্টলেস মোটর থাকবে, ফোর সাইড সেন্সর থাকবে, ঠিক আছে? সেই সাথে ভাই রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, হ্যাঁ, ডাবল ক্যামেরা পাবেন, ডাবল ব্যাটারি পাবেন। এক ব্যাটারিতে ভাই বাইশ মিনিট করে, দুই ব্যাটারিতে চৌচল্লিশ মিনিট চালাতে পারবেন, ঠিক আছে? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে ড্রোন পারচেজ করতে পারবেন। আর এটা দিয়ে আপনি TikTok, blogging, YouTube A to Z সবকিছু করতে পারবেন। আর ভাই এই ড্রোনটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, রিমোটটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে? ডিজিটাল ডিসপ্লে থাকবে, এখানে জিপিএস অফ অন, নেটওয়ার্কিং, তারপরে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, রিমোটে কতটুকু চার্জ আছে, ডিস্টেন্স সাইজ সবকিছু পেয়ে যাবেন। যারা ইউটিউব ব্লগিং করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা বাজেট ফুলি ড্রোন নিয়ে আসছি। এটার দাম থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে? মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় কিন্তু আমরা দুশো টাকার মাধ্যমে ড্রোনটা পাঠিয়ে দেবো। যাদের যাদের লাগবে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট। আর যারা যারা শপে আসতে চান, আমাদের শপটা হচ্ছে Dhaka Hatirpool Nahar Plaza market, shop number দুইশো বাইশ, Drone Choice.